ভিউয়ার্স, যার পশু পাখির ভিতরে মায়া আছে সে কখনো একটা পশু পাখির ভিতরে নির্যাতন করব না, একটা পশু পাখিও কখনো মারবো না। তো আল্লাহর কি হুকুম, যার হায়াত থাকে কারো উসিলার মাধ্যমে, যার প্রতি দয়া মহব্বত আছে তার মাধ্যমে তার জীবন বাঁচবে। এই কথাটা কেন বললাম, এই কথাটা আমি কেন বললাম, আমার একটা ডিমওয়ালা মুরগি সবসময় ডিম দেয়, কিন্তু সব মুরগি ঢুকছে, একটা মুরগি ঢুকে না। তো এই মুরগির জন্য আমি খুঁজতেছি, কোন জায়গায় খুঁজতেছি, তো আমার পাশের একটা ফুসকুনি আছে, মানে আশেপাশে দিয়ে জঙ্গল, মাঝখানে পুকুর, ওই পুকুরের উপরে জাল দিছে, এই যে জাল, এই যে জালগুলা। তো আমি দেখছি যে এটা ইয়া করতেছে, জাপড়া জাপড়ি করতেছে, মানে পানির ভিতরে যায়, এই যে এখনো ভিজা, জাপড়া জাপড়ি করতেছে।